বিশেষ করে ইমানের সাথে আকিদা অত্যন্ত সম্পর্কিত জিনিস। আকিদা যদি বিনষ্ট হয়ে যায় তাহলে ইমানদারের দাবিদার হওয়া সম্ভব নয়। সাহাবি এবং মুনাফিকদের পার্থক্যটা ছিল আকিদার ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে কোনো পার্থক্য ছিল না। এটা আপনাদের তরবিয়তি হিসাবে আপনাদের জানা থাকা উচিত যে আল্লাহর নবীর পিছনের মুক্তদির মধ্যে কিন্তু মুনাফিক ছিলেন, আল্লাহর নবীর সঙ্গী জেহাদকারীদের মধ্যে মুনাফিক ছিলেন, আল্লাহর নবীর মজলিসে বসা অবস্থায় মুনাফিক ছিল। তাদের আমলে কোনো ত্রুটি ছিল না, ছিল আকিদার ত্রুটি। উদাহরণস্বরূপ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারকের আঙ্গুলের ফাঁক থেকে পানি নিঃসৃত হয়েছে। প্রায় পনেরোশো সাহাবী সেই পানি থেকে তাদের পানির হাজত পূরণ করেছে। সুলহে হুদাইবিয়ার ঘটনা। আল্লাহর নবী পাথরে আঘাত করেছেন, তকবীর দিয়েছেন, সাহাবারাও সমস্বরে তকবীর দিয়েছেন। আল্লাহর নবী সুসংবাদ দিয়েছেন যে আমার উম্মতের জন্য আল্লাহ শামকে বিজয় দান করেছে, রোমকে বিজয় দান করেছে। এই দুই দলে বিভক্ত হয়ে গেল। যারা সাহাবী তাদের অন্তরে এই কথাটি একশো নয় হাজার ভাগ বিশ্বাসে পরিণত হয়ে গেল। এই বিশ্বাসের নাম হচ্ছে আকিদা। আর মুনাফিকরা বলল যে বিপদ সংকুলকালে তিনি, সংকটকালে তিনি আমাদেরকে লম্বা প্রলোভন দেখাচ্ছেন, এটা কিভাবে সম্ভব? এই এটা হচ্ছে আকিদা। আল্লাহ নবী যেদিন কিবলা পরিবর্তন হইল, সেই কিবলা পরিবর্তন একটা মসজিদ এখনো সাক্ষ্য হয়ে আছে, মসজিদে জুল কিবলাতাইন, দুই দিকে মেহরাব হয়েছে। আল্লাহ নবী বাইতুল মুকদ্দিসের দিকে ষোলো মাস নামাজ আদায় করেছেন। একদিন জোহরের নামাজ দুই রাকাত পড়ার পরে আয়াত নাযিল হয়েছে, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ইলা আখিরিল আয়াত। এই আয়াত নাযিল হয়েছে আল্লাহ নবীর সিনা মোবারকের মধ্যে। কোরআনুল করিম কখনো প্রকাশ্যে আসে নাই। কোরআন যেভাবে এসেছে, ত্রিশ পারা কোরআন, একশো চোদ্দটি সূরা, সব সরাসরি আল্লাহর পক্ষ থেকে নাযালা বিহির রূহুল আমিন আলা কালবিকা, সরাসরি আল্লাহর পক্ষ থেকে আল্লাহর নবীর সিনার ভিতরে এসেছে। এই জন্য নবীকে না মানলে কোরআন মানা সম্ভব নয়, নবীকে গ্রহণ না করলে কোরআনকে গ্রহণ করা সম্ভব নয়। নবীর জবান থেকে যেটি কোরআন হয়েছে সেটি কোরআন হিসাবে স্থান লাভ করেছে।
এই দুই রাকাতের পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গোপনীয় ওহীর সংবাদে তিনি কিবলা পরিবর্তন করলেন, ভাগ্যক্রমে সেখানে সবাই সাহাবী ছিলেন, সকলে বিনা দ্বিধায় আল্লাহ নবীর সাথে কিবলা পরিবর্তন করে দেন। এটা হচ্ছে আকীদা, এটার নাম হচ্ছে আকীদা। আমি একটু ইঙ্গিত দিলাম, আমাদের আঞ্জুমানে আল ইসলাম এটা সবচেয়ে মূল থট হচ্ছে সহি ইমান আকীদা। সহি এই জন্য বললাম যে ইমানের ক্ষেত্রে এবং আকীদার ক্ষেত্রে ইমানের ছয়টি মৌলিক বিষয়, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদর। হতে পারবে? কথা বলেন, মুমিন হতে পারবে? মুমিন হতে হলে ছয়টি বিষয় অন্তরে স্থান দিতে হবে, বিশ্বাসে স্থান দিতে হবে, বিশ্বাসে স্থান দিতে হবে। এজন্য আঞ্জুমান আল ইসলাহ এই ছয়টি বিষয়ের গুরুত্ব সবসময় আরোপ করে আসছে। দ্বিতীয়ত হচ্ছে যে আকিদা, আকিদা আপনি আমি আমার বাবা বানাতে পারবেন না। আকিদাই সেটাই হবে যেটি আল্লাহ নবীর দেখে যাওয়া এবং সাহাবায়ে কেরামদের আমলকৃত অনুসৃত সেই পথই হচ্ছে আকিদা। আকিদার ক্ষেত্রে অমুক কি বললেন আর তমুক কি বললেন এটা কোনো মেয়ার নয়। মেয়ার হচ্ছেন আল্লাহ নবীর সাহাবীরা, মানদণ্ড হচ্ছেন আল্লাহ নবীর সাহাবীরা। যেমন আজকালকে হাত এখানে বাঁধা শুরু হয়েছে, আমাদের আকিদা হচ্ছে যে আমরা নাভির উপরে বাঁধি, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এই হাত মুবারককে এখানে বাঁধেন নাই। যদি বাঁধতেন তাহলে সাহাবারা সেটা আমল করতেন। কথা বলেন, সেই সেই বিষয়ে আমি যাচ্ছি না, সেটা মাসলার বিষয়। আমরা কোথায় বাঁধি? আমরা যেখানে বাঁধা সেখানেই বাঁধি নাকি? আল্লাহ নবীর আমল এটা, আমরা সেইভাবেই বাঁধি। সহি ইমান আকিদার পরে যে বিষয়টি সেটি হচ্ছে আমলে সালেহ। স্লোগান আছে, রাজপথ কাঁপানো মিছিল আছে, ছয়টি বিষয়ের মৌলিক বিষয় ইমানও আছে, আকিদাও সহি আছে, কিন্তু আমল নেই। হবে? হবে? যে বিষয়টি বলতে চাই সেটি হচ্ছে যে আমলে সালিহ বা নেক আমল তাদেরই জন্য মানায়, তাদেরই এটা মকবুল হবে যাদের ইমান আকিদার ক্ষেত্রে যারা কামিয়াব হয়েছে। অতএব সহি আমল।